মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। চব্বিশ জুন নেদারল্যান্ডসের হেগে অনুষ্ঠিত ন্যাটো শীর্ষ সম্মেলনের ফাঁকে দুই বিশ্ব নেতার মধ্যে এই গুরুত্বপূর্ণ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বার্তা সংস্থার এক প্রতিবেদনে জানানো হয়, এ সময় তুর্কি প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রচেষ্টায় হওয়া ইসরায়েল ইরান যুদ্ধবিরতিকে স্বাগত জানান। বৈঠকে আঞ্চলিক ও বৈশ্বিক ইস্যুর পাশাপাশি দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়েও আলোচনা করেন তারা। তুরস্কের যোগাযোগ অধিদপ্তরের এক বিবৃতিতে জানানো হয়, প্রেসিডেন্ট এরদোয়ান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্যোগে সম্পন্ন হওয়া ইসরায়েল ইরান যুদ্ধবিরতিকে স্বাগত জানান এবং এর স্থায়িত্ব কামনা করেন। সেই সঙ্গে তিনি গাজা সংকট নিরসনে উদ্যোগী সংলাপ এবং ইউক্রেন ইস্যুতে আলোচনার প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন। বৈঠকে তুর্কি প্রেসিডেন্ট জ্বালানি, বিনিয়োগ ও প্রতিরক্ষা খাতে তুরস্ক যুক্তরাষ্ট্র সম্পর্ক জোরদারের সম্ভাবনার কথা তুলে ধরেন। তিনি বলেন, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে একশো বিলিয়ন ডলারের বাণিজ্য লক্ষ্যমাত্রা একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হতে পারে। এছাড়া এরদোয়ান ও ট্রাম্প উভয়ই ন্যাটোর নেতৃত্বাধীন সদস্য দেশ হিসেবে জোটের প্রতিরোধ সক্ষমতা আরও শক্তিশালী করার উপর গুরুত্বারোপ করেন।